নিষিদ্ধ সামাজিক সংগঠন পপুলার ফ্রন্টের ছাত্র সংগঠন ক্যাম্পাস ফ্রন্টের নেতা আমির হামজাকে গ্রেপ্তার করল আসাম পুলিশ। আসাম পুলিশের দাবি, আমির হামজার বাড়িতে তল্লাশি চালিয়ে বিতর্কিত সিটিজেনশিপ আইন নিয়ে আপত্তিজনক পোস্টার পেয়েছে তারা। আরএসএস বিজেপির বিরুদ্ধেও পোস্টার মিলেছে আমির হামজার বাড়ি থেকে। বছর সাতাশের আমির হামজা আসামের বাক্সা জেলার বাসিন্দা। আমির হামজাকে আসাম পুলিশ ব্যাঙ্গালোর থেকে গ্রেপ্তার করে ব্যাঙ্গালোরের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করলে আদালত তিন দিনের ট্রানজিট রিমান্ড মঞ্জুর করে। আমির হামজাকে আজ সোমবার গুয়াহাটি আদালতে তোলার কথা। পপুলার ফ্রন্টের সাথে যুক্ত থাকার অভিযোগে আসাম থেকে প্রায় চল্লিশ জনকে কালাকানুন ইউএপিএ আইনে গ্রেপ্তার করা হয়েছে। পপুলার ফ্রন্টকে গত সেপ্টেম্বর মাসে সন্ত্রাসবাদে যুক্ত থাকার অভিযোগে দেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এখনো পর্যন্ত দুশোর অধিক লোককে পপুলার ফ্রন্টের সাথে যুক্ত থাকার অভিযোগে ইউএপিএ আইনে গ্রেপ্তার করা হয়েছে। হিজামা শিখে স্বাবলম্বী হন, সুন্নতি চিকিৎসাকে বাঁচিয়ে তুলুন। আপনি কি উচ্চ মাধ্যমিক পাস? মানুষকে সুস্থ করে স্বাবলম্বী হতে চান? তাহলে শিখে নিন হিজামা বা কাপিং থেরাপি। এই প্রাচীন থেরাপি মানুষকে কয়েকশো রোগ থেকে দূরে রাখে। নিজে হাতে হিজামা শেখাচ্ছেন হিজামা বিশেষজ্ঞ ইমতিয়াজ আহমেদ মোল্লা। বিস্তারিত জানতে ফোন করুন nine double three zero one three two seven three five নম্বরে।
উত্তম চিকিৎসা হচ্ছে হিজামা।
বাচ্চা ছেলেদের যেভাবে চক দিয়ে মারা যেরকম অ আ লেখা শেখায়, আমাকে সেইভাবেই শিখিয়েছে।
স্যার নিজের সন্তানের মতো শিখিয়েছে।
স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট একদম হাতে খড়ি আমার এখান থেকে শেখা এবং তিনি হাত ধরিয়ে ধরিয়ে যেভাবে শিখিয়েছে তাতে আমরা খুব গর্বিত ইমতিয়াজ স্যারের জন্য।
আপাতত আমি তিন মাসের ট্রেনিং করছি। সপ্তাহে দুটো দিন ক্লাস থাকে, একটা দিন থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ইনডোর থাকে, আবার যেখানে যেখানে আমার ক্যাম্প হয় সেখানে ছাত্রদের নিয়ে যাই। আমি আমার ছেলেদেরকে হাতে ধরে, এখানে তো ব্লেড ধরা আর্ট, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কাটিং। কাটিং পারফেক্ট হতে হবে, কাটিং এত মিনিমাম ছোট হতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে কাটিংটা জুড়ে যাবে, পেশেন্টের কোনো কষ্ট হবে না। এইগুলোর উপরে খুব আমি জোর দিই যাতে পারফেক্ট কাটিং হয়। উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটু বিদ্যাবুদ্ধি আছে, বললে কথা বললে ইনস্ট্রাকশন ক্লাস দিলে সে শুনতে পারবে, বুঝতে পারবে, তাদেরকে বাছাই করে নিয়ে এবারে আমরা আমাদের হিজামা করার জন্য হিউম্যান বডির যে নলেজটুকু প্রয়োজন, এইগুলোর উপরে বেসিক ফান্ডামেন্টাল জিনিসগুলো আমরা এদেরকে শিখিয়ে দিচ্ছি। হিজামা একটা প্র্যাকটিক্যাল জিনিস এবং সেটা প্র্যাকটিক্যালি শিখতে হবে। আমি আমার স্টুডেন্টদের বেশি থেকে বেশি প্র্যাকটিক্যালের স্কোপ দিতে চাই।